আরেকটা কথা শুনি।
স্যার, আমরা পয়সা চাই না, আমরা বিয়ান জামালের ফাঁসি চাই। সে আমাদেরকে স্বাধীনতা বিরোধী করছে। আমি পয়সা চাই না।
আচ্ছা,
আমি 10 কোটি টাকার সম্পদ হারিয়েছি, তো আমার দাবি নাই, বিয়ান জামালের ফাঁসি চাই বাংলার মাটিতে।
আপনাদের আপনাদের কথা তো আমি শুনছি।
চাঁদাবাজি করছে ছাত্রলীগের সাথে, ছাত্রলীগ নিয়ে যুবলীগ নিয়ে সেই সেখানে চাঁদাবাজি করছে স্যার। স্যার, চাঁদাবাজি করছে। আমি বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, আমি আমাকে দায়িত্ব নিয়ে বলতে পারি স্যার, আমি বাংলাদেশ অ্যাসোসিয়েশনের
আমি দেখব,
বিয়ান জামালে আমাদেরকে সব টাইমে যুদ্ধ অপরাধী,
আমি দেখবো, আমি দেখবো, আপনি দিলেন তো আমি দেখবো।
আমাদেরকে রিমান্ডে নিয়ে আমাদেরকে ল্যাংটা করা হয়েছে, সেটারও বিচার চাই।
আপনাকে বসেন, বসেন, সবাইকে আসন গ্রহণ করে অনুরোধ করছি।
আচ্ছা, আমরা আমরা আমার মনে হয় আমরা একটু অনুরোধ করছি, আমরা একটু আপনাদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি, আপনারা একটু দয়া করে শান্ত হন। আপনারা দয়া করে একটু বসেন। আপনারা একটু সবাই যদি আলাদা আলাদা করে কথা বলেন তাহলে কোনো কথা শোনা যাবে না, একটু দয়া করে বসেন। আচ্ছা, আমরা তো আপনাদেরকেই বলেছি, আপনারা একটু দয়া করে বসেন, আপনারা বসেন, একটু দয়া করে বসেন। একটু সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো কোনোটাই শোনা যাচ্ছে না। আপনারা একটু দয়া করে বসেন। আচ্ছা, আপনারা যদি সবাই কথা বলেন তাহলে তো বোঝা যাবে না, একটু বসেন, সবাই দয়া করে বসেন। সবাই যদি একসাথে কথা বলেন তাহলে কিন্তু আমরা আর অনুষ্ঠান করতে পারবো না। আপনারা আপনাদের যা অভিযোগ আছে আমাদের কাছে দিয়ে যান, অবশ্যই আমরা দেখব। আপনারা একটু দয়া করে বসেন। আপনাদের যদি অভিযোগ থাকে সেগুলো আমাদের কাছে দিলে অবশ্যই আমরা দেখব। স্যার অলরেডি বলেছে যে আপনারা অভিযোগ দিলে সেটা আমরা পয়েন্ট নিয়ে সংশ্লিষ্টদের সাথে কথা বলবো এবং অবশ্যই আমরা দেখব, কিন্তু আপনারা দয়া করে একটু বসেন। আপনারা সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো আমরা কারো কথাই শুনতে পাচ্ছি না।